নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ আবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো মুরগির মেটে আর যে কচকচি যেগুলোকে বলে, মানে গিলা, ওগুলো নিয়েছি। এই দিয়ে তৈরি করে দেখাবো তোমাদেরকে আজকে কষা। অনেকেই খেতে চাও, ভালো লাগে না, কি দিয়ে রান্না করব আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজে এই মেটে আর কচকচি যেটা শক্ত মতো হয়, এই দিয়ে একটা কষা তৈরি করে দেখাবো। তাহলে সঙ্গে থেকে আমার রেসিপিটা দেখো। রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকো, কমেন্ট করে জানিও, শেয়ার করো বেশি বেশি করে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। এই দেখো, আমি এগুলোকে বাজার থেকে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এগুলোর মধ্যে দেখো আধখানা পাতিলেবু কেটে নিয়েছি। এবার এই রসটা এর মধ্যে চেপে দেবো, পাতিলেবুর রসটা দিয়ে দিতে হবে, তাহলে যে গন্ধটা থাকে ওই গন্ধটা আর লাগবে না। তোমরা আমার এই রেসিপিটা দেখে বাড়িতে একবার তৈরি করে নিও। গরম ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মাখিয়ে 2-3 মিনিট রেখে দেব। পাতিলেবুর রসটা মাখিয়ে দিলাম। এবার 2-3 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। দেখো একটা প্রেসার কুকারে একদম অল্প পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জলটা ভালো করে গরম করে নেব। মেটে গিলাটা যেটা লেবু মাখানো আছে, পাতি লেবু মাখিয়ে রেখেছি যাতে গন্ধ না লাগে। এবার এই মেটে গিলাটা প্রেসার কুকারে জলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে জল দিতে হবে না, অল্প সামান্য জলের মধ্যেই করে নিতে হবে সব কিছু। রসুন বেটে নিয়েছি, এই রসুন বাটা থেকে অর্ধেকটা রসুন বাটা দিয়ে দিলাম। আদা বেটে নিয়েছি, আদা বাটা অর্ধেকটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, খুব বেশি দেব না, পরে কষানোর সময় দিতে হবে। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে সেরকম পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সব কিছু দিয়ে ভালো করে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একবার এভাবে মেটে গিলা কষা তোমরা করে দেখো, খেতে খুব ভালো লাগে, দুর্দান্তই লাগে ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গে। এবার প্রেসার কুকার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, 4টে সিটি দিয়ে নেব।
প্রেসার কুকারে 4টে সিটি দেওয়া হয়ে গেছে। এবার কুকারটাকে পাশে নামিয়ে রাখবো। একটা কড়াই বসিয়ে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি পরিমাণ মতন জিরে, ধনে, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি। এই সবগুলো মশলা একসঙ্গে কড়াইতে ভেজে ড্রাই রোস্ট করে নেব। হালকা হাতে আমি ভেজে নেব, গ্যাসটাকে বাড়াবো না। শুকনো খোলায় দেখো গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি এই যে মশলাটা ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি থালার মধ্যে নামিয়ে রেখে দেব। খুব বেশি ভাজা ভাজা করিনি, হালকা ভেজেই নামিয়ে নিলাম যাতে গন্ধটা ভালো থাকে। নামিয়ে নিলাম। এবার কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি দিলে ভালোই হবে। আমি আলু দিয়ে আজকে মেটে গিলার কষাটা করব। দেখো আলুগুলো এরকম লম্বা লম্বা করে, মানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এটা হলুদ লবণ মাখিয়ে আগে ভেজে নেব। পরিমাণ মতন আলুতে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। দেখো খুব ভালো করে আলুটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তেলটা দেখো গরম হয়ে গেছে, ধোয়া উঠিয়ে নিয়েছি ভালো করে, যাতে নতুন আলু কড়াতে না লেগে যায়। এবার হলুদ লবণ মাখানো আলুটা ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। গ্যাসটা কম করে একটা ঢাকনা দিয়ে আলুটাকে ঢাকনা দিয়ে ভেজে নেব, একটু নরম করে নেব আগে। ওই ঢাকনাটা খুলে নেব, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আলুটাকে আগে ভেজে নেব। তরকারিটা হবে কষা কষা, তাই আলুটাকে আগেই নরম করে নিতে হবে, কারণ এই তরকারিতে জল পড়বে না। দেখো আলুটা অনেকটা নরম হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব, বেশি নরম করবো না, এরকম হালকা করে তুলে নিচ্ছি। তেলটা গরম আছে, তেলের মধ্যে একদম দেখো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। লাল লাল করে পেঁয়াজটাকে আগে ভেজে নেব। প্রেসার কুকারে যে সেদ্ধ করে রেখেছি মেটে গিলাগুলো, ওগুলো একটু থালায় বের করে নিচ্ছি। এবার এটা একটু ছুরি দিয়ে ছোটো ছোটো করে পিস করে নেব, কারণ আমার পরিবারের সবাইকে দিতে গেলে এত বড় বড় পিস দিয়ে দেওয়া যাবে না, তাই ছোটো ছোটো একটু পিস করে নিচ্ছি। এ দেখো একদম ছোটো ছোটো পিস করে কেটে নিলাম, যাতে এর মধ্যে রসও গেছে, রসও যাবে আর খেতেও ভালো লাগবে। দেখো পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই যে কেটে রেখেছি দেড়খানার মতো টমেটো, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে আবার একটু কষিয়ে নেব। যেরকমভাবে মাংস রান্না করা হয় ঠিক সেরকমই, কিন্তু এই ড্রাই রোস্ট করা মশলাটা দিলে স্বাদটা অনেক বেশি হয়ে যায়। আমি আগে হলুদ লবণ দিইনি, এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আগে দেওয়া আছে তাই অল্প দিচ্ছি। দেখো বেটে রাখা আদাটা এবার অর্ধেকটা দিয়েছিলাম, আর অর্ধেকটা দিয়ে দিলাম। এবার রসুন বাটা অর্ধেক দিয়েছিলাম, এবার অর্ধেক রসুন বাটাটা আবার দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষাবো। গ্যাসটাকে একটু মিডিয়ামে করে দেবো যেন পোড়া না লেগে যায়।
আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখো ভাজতে ভাজতে মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এবার এই যে ভেজে রেখেছিলাম আলুটা, এই আলুটা এবার দিয়ে দেবো এর মধ্যে। ছোটো ছোটো পিস করে কেটে রাখা মেটে গিলাটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে কম করে দেবো, দিয়ে কষাতে থাকবো। এবার কম কম আছে, কষাতে থাকবো। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম শুকনো খোলা মশলাটা আমি শিলে বেটে নেব। তোমরা এটা মিক্সি মেশিনেও গুঁড়ো করে নিতে পারো। একদম মিহি করে মশলাটা বাটা হয়ে গেছে, এরকম তুলে নেব। তুলে নিয়ে কষানো হচ্ছে তার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। তোমরা আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। তৈরি হয়ে গেল মোটামুটি। মশলাটা একদম নামানোর আগেই দিতে হবে, বেশি আগে দিলে ভালো লাগবে না। দেখো কত সুন্দর রং হয়েছে, দেখতে যেমন সুন্দর হয় খেতেও তেমন ভালো লাগে। তৈরি হয়ে গেছে মোটামুটি একদম। এবার এই দেখো ধনে পাতা কুচি করে নিয়েছি, ধনে পাতাটা নামানোর আগে একদম উপর দিয়ে ছিটিয়ে দেবো, মিশিয়ে নেব।
দারুণ স্বাদের তৈরি হয়ে গেল আমার। এবার নামিয়ে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। গ্যাসটা বন্ধ করে দিই। এবার ঢাকনাটা খুলে দেখো, দেখি কত সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। এবার তুলি দেখো, প্রত্যেকটা মেটে গিলে একদম গোটা গোটাই আছে। 100-150 গ্রাম মেটে গিলে দিয়ে পুরো পরিবারকে মন ভরে খাওয়াতে পারবে। খেয়েও সবাই বলবে দারুণ হয়েছে। একবার আমার রেসিপিটা দেখে তৈরি করে নিও। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কোনো ভিডিওতে অথবা লাইভে। ধন্যবাদ সবাইকে।